হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় চাকরির প্রত্যাশী ভাই ও বোনেরা, তো আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো এখানে বলা আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা কার্যালয় বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বেপজা কমপ্লেক্স নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে প্রকাশের তারিখ 24 সেপ্টেম্বর 2024। এখানে বলা হয়েছে, বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বেপজা এর রাজস্ব খাতে নিম্নবর্ণিত শূন্যপদসমূহে কর্মকর্তা কর্মচারী নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যা, তারপর শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বয়স সীমা বিস্তারিত আলোচনা করব। তো এখানে ক্যাটাগরি দেওয়া আছে 1 থেকে 4 নং পদ পর্যন্ত। এখানে 4 নং পদে বলা হয়েছে নিরাপত্তা প্রহরী গ্রেড 20, 8,250 থেকে 20,010 জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যা 33টি। শিক্ষা যোগ্যতা এমন থাকতে হবে। এখানে বলা আছে বেসামরিক প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষা যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস, অর্থাৎ ম্যাট্রিক পাস থাকতে হবে। সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে সৈনিক, ল্যান্স কর্পোরাল বা সমমর্যাদা সম্পন্ন পদে 5 বছর চাকরির অভিজ্ঞতা। এখানে শারীরিক যোগ্যতা দেওয়া আছে। উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, ওজন ন্যূনতম 110 পাউন্ড বা 50 কেজি এবং বুকের মাপ স্বাভাবিক 30 ইঞ্চি ও 32 ইঞ্চি হতে হবে। তো এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, এখানে বলা আছে 1 সেপ্টেম্বর 24 তারিখে বয়স সীমা। এখানে সামরিক প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 18 থেকে 30 বছর। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা 32 বছর। তবে সশস্ত্র বাহিনীর প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা সর্বোচ্চ 35 বছর। তো 3 নং পদে বলা হয়েছে নিরাপত্তা পরিদর্শক গ্রেড 13, 11,000 থেকে 26,590, পদ সংখ্যা 6টি। এখানে এসএসসি 500 সশস্ত্র বাহিনীর কর্পোরাল অথবা সমমর্যাদাপূর্ণ পদে অবসরপ্রাপ্ত ব্যক্তি, সর্বোচ্চ 47 বছর বয়সসীমা।
তো 2 নং পদে বলা আছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, গ্রেড 10, 16,000 থেকে 38,640, পদ সংখ্যা 6টি। এখানে ইন্টার পাস থাকতে হবে, এসএসসি পাস সহ সেনাবাহিনীর সার্জেন্ট অথবা বিমান ও নৌবাহিনীর সমমর্যাদাপূর্ণ অবসরপ্রাপ্ত কর্মকর্তা, বয়স 47 বছর। তো 1 নং পদে বলা আছে নিরাপত্তা কর্মকর্তা, গ্রেড 9, 22,000 থেকে 53,060 টাকা, পদ সংখ্যা 3টি। এখানে শিক্ষা যোগ্যতার মান বলা আছে ন্যূনতম স্নাতক ডিগ্রি সহ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত master warrant officer, senior warrant officer, warrant officer অথবা বিমান ও নৌবাহিনীর সমমর্যাদা সম্পন্ন কর্মকর্তা। তবে কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ শ্রেণী থাকলে তিনি যোগ্য বিবেচিত হবেন না। তৃতীয় প্রার্থী কোনো যোগ্য বলে বিবেচিত হবেন না। তো এখানে বয়স হতে হবে 50 বছর এই পদে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, যে নিচে দেওয়া আছে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীকে এই যে দেখতে পাচ্ছেন bepza.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ যেখানে দেওয়া আছে। আবেদন পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 26/9/2024 সকাল 10টা হতে আবেদনের শেষ তারিখ 24/10/2024 বিকাল 5টা। আবারও বলছি, আবেদনের শেষ তারিখ 24/10/2024 বিকাল 5টা। 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। যে বিস্তারিত দেওয়া আছে ওয়েবসাইটে, যে www.bepza.gov.bd। তো এখানে দেখে নেবেন বিস্তারিত এই যে ওয়েবসাইট। তো এই ছিল বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।